হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Creative idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ব্যবসা বা পেশাগত কারণে অথবা বিয়ে শাদী বা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে NID বা জন্ম নিবন্ধনের তথ্যের প্রয়োজন হতে পারে। আপনার প্রয়োজনীয় NID বা জন্ম নিবন্ধনের তথ্য শতভাগ সঠিক আছে কিনা সেটা কিভাবে যাচাই করবেন সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি মূল ভিডিও। জন্ম তারিখ এবং NID নাম্বার দিয়ে মাত্র 1 মিনিটে তথ্য যাচাই করতে আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ বা ডেস্কটপের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারের সার্চ অপশনে আপনি টাইপ করবেন upension upension.gov.bd, এটা লিখে এন্টার প্রেস করবেন অথবা ট্যাব দিবেন, তাহলে কিন্তু আপনি এমন একটি ইন্টারফেসে চলে আসবেন। এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় পেনশন কর্তৃপক্ষ যেই ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা NID বা জন্ম নিবন্ধন সনদের একদম শতভাগ তথ্য কিন্তু আমরা খুঁজে পাবো। তো কিভাবে পাবো? এখানে আসার পর আমরা যা করব, এখান থেকে পেনশনার রেজিস্ট্রেশন যে অপশনটা রয়েছে সেই রেজিস্ট্রেশনের অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যা রয়েছে আপনাকে কোনো কিছু দেখতে হবে না। আপনি এখান থেকে যা করবেন, জাস্ট আমার নিকট তথ্য আছে যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যা করবেন, এখান থেকে আমি সম্মতি আছি যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। তারপর যা করবেন, স্কিম নির্বাচন করুন। এখানে ড্রপডাউনে ক্লিক করবেন। ড্রপডাউনে ক্লিক করার পর আপনি যে কোনো একটা স্কিম এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। দেন আপনাকে যা করতে হবে, 10 সংখ্যা, 13 সংখ্যা, 17 সংখ্যার NID নম্বরপত্র প্রদান করতে হবে, অথবা জন্ম নিবন্ধন পত্রের জন্য 17 ডিজিটের যে জন্ম নিবন্ধন সংখ্যাটা থাকে সেটা কিন্তু এখানে টাইপ করে দিতে হবে। তো যেহেতু NID কার্ডে সর্বোচ্চ 10টা বা 13টা সংখ্যা থাকে, তাই আমরা NID কার্ড দিয়ে আমি এখন চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যা করব, আমরা আমাদের NID কার্ড এখানে টাইপ করে দিব। আমি টাইপ করে দিচ্ছি। আমার NID কার্ড নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। তো জন্ম তারিখ নির্বাচন করার জন্য আমি প্রথমে ইয়ারটা সিলেক্ট করবো। এজন্য এখানে যে ইয়ারটা রয়েছে সেই ইয়ারের উপর ক্লিক করব, আবার ইয়ার ক্লিক করব, তাহলে কিন্তু আমি ইয়ারটা খুঁজে পাবো। তো আমি পিছনের দিকে যাচ্ছি, আমি যার জন্ম নিবন্ধন, আমি যার NID নাম্বারটা চেক করে দেখব সেটা তার ইয়ারটা হচ্ছে এই, আর মাস হচ্ছে এটা এবং জন্ম তারিখ হচ্ছে এটা। দেন আমাকে যা করতে হবে, একটা ভ্যালিড একটা ফোন নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে, যে ফোন নাম্বারটা আপনি ইউজ করেন অথবা ভ্যালিড, সেটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। দেন আমাদেরকে যা করতে হবে, ইমেল আইডি টাইপ করুন। এটা আবশ্যিক নয়, অর্থাৎ এটা কিন্তু আপনি টাইপ করলেও হবে, না করলেও হবে। এরপর যা করবেন, এখান থেকে যে ক্যাপচা প্রদান করুন যে অপশনটা রয়েছে সেই অপশনে গিয়ে আপনি ক্যাপচা প্রদান করবেন। তো ক্যাপচাটা আপনি যদি ঠিকমতো বুঝতে না পারেন তাহলে আপনাকে যা করতে হবে, নতুন ক্যাপচা যে অপশনটা রয়েছে সেখানে একটা ক্লিক করতে হবে। তো আমি যেহেতু বুঝতে সমস্যা হচ্ছে আমি আবার দিচ্ছি, আবার দিচ্ছি। ওকে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। আমি এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি।
H1T5B। ওকে, এখন যা করবো, আবেদন শুরু করুন যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের যেই ফোন নাম্বারটা দিচ্ছি সেই ফোন নাম্বারে কিন্তু একটা SMS চলে আসছে অলরেডি। তো আমি ওটিপিটা এখান থেকে টাইপ করে দেবো। আমার ওটিপিটা আমি একটু চেক করে নিচ্ছি। ওকে, 577102। আমার ওটিপিটা আমি এখন টাইপ করে দেওয়ার পর পরবর্তী পেজ যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করব। দেখেন, আমি পরবর্তী পেজ অপশন যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমি যেই NID নাম্বারটা দিয়েছিলাম সেই NID নাম্বারটার একদম বিস্তারিত সব কিছু কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনকারীর নাম, জন্ম তারিখ কত, আবেদনকারীর নাম ইংরেজিতে, সেটা সেম টু সেম আপনি কিন্তু মিলিয়ে দেখতে পারবেন। দেন মোবাইল নম্বর, দেন পিতার নাম, মাতার নাম, বার্ষিক আয়, এগুলো কিন্তু আপনি প্রত্যেকটাই দেখতে পারবেন। এখানে বার্ষিক আয়টা কীভাবে রয়েছে, আপনারা যদি আয়কর রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে আয়কর রিটার্নের যে বার্ষিক আয়টা দেওয়া থাকবে সেটা কিন্তু এখানে চলে আসবে। দেন পেশা, তার পেশা কি, তারপর বসবাসরত দেশ কোন দেশে আছে, বিভাগ কি, জেলা কি, উপজেলা কি, সেটা কিন্তু টোটালি কিন্তু আমরা এখান থেকে খুঁজে পাচ্ছি। তো আপনারা যা করবেন এইভাবেই কিন্তু আপনার হাতে থাকা NID বা জন্ম নিবন্ধনপত্রের 100% তথ্য যাচাই করার জন্য এইভাবেই আপনি ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কাজটি করতে হয়। তারপরে যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসে আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।